আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা কথা বলতেছিলাম সন্তানের অধিকার সম্পর্কে। আমরা ইতিপূর্বে জেনেছি সন্তানের দুটি অধিকারের অন্যতম গুরুত্বপূর্ণ একটি হলো একজন ভালো মা নির্বাচন করা, আরেকটি হলো একজন সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তার সুন্দর একটি নাম রাখা। আজকে আমরা আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সন্তানের জীবনের জন্য, সেটি হলো দোয়া। সন্তানের জন্য বাবা মার পক্ষ থেকে দোয়া করার। দোয়া মুসলিম জীবনে এমন একটি গুরুত্বপূর্ণ একটি অংশ। একজন মুসলিম, একজন মুমিন, সর্বোপরি একজন মানুষ হিসেবে আমি বেঁচে থাকার জন্য আমার খাবার দাবার পানীয় যেমন প্রয়োজন, তদ্রূপ প্রয়োজন আমাদের জীবনে দোয়ার। এমন কোনো ক্ষেত্র হতে পারে যেখানে আমার খাবার না হলেও আমি হয়তো বাঁচতে পারি, কিন্তু দোয়াটা এমন মূল্যবান সম্পদ যেটা হলে আমি সেখানে খাবার থেকে যতটুকু উপকৃত হতে পারি তার চেয়ে বেশি উপকৃত হতে পারি দোয়া থেকে। দোয়া সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক উপদেশ আমাদেরকে দিয়েছেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হুয়াল ইবাদা, দোয়া একটি ইবাদত। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাইউন আকরামু আলাল্লাহি মিনাদ দোয়া, অর্থাৎ আল্লাহ তাআলার নিকট দোয়ার চেয়ে সম্মানিত মর্যাদার দামি বস্তু আর নেই। মানে দোয়া সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কথা বলেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর ব্যক্তি যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করেন সেই দোয়া আল্লাহ তাআলা কখনোই ফেরত দেন না। তার মাঝে একটি হলো সন্তানের জন্য বাবার দোয়া। সুতরাং আমি আপনি আমার সন্তানের জন্য দোয়া করব, এটা আল্লাহ তাআলা নিশ্চিতভাবে কবুল করবেন, এই গ্যারান্টিও তিনি দিয়েছেন। সুতরাং আমাদেরকে সন্তানের জন্য দোয়া করতে হবে, এর কোনো বিকল্প নেই। শুধুমাত্র সন্তান নয়, আপনি সন্তানের মা হিসেবে যাকে আপনার ঘরে নিয়ে এসেছেন তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। আর এই দোয়ার মাধ্যমে দুনিয়ার জীবনের বিপদ আপদ থেকে যেমন আল্লাহ তাআলা আপনার আমার সন্তানদেরকে রক্ষা করতে পারেন, তেমনিভাবে এই দোয়ার মাধ্যমে তাদের জীবনের সফলতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে আসবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আমাদের সন্তানের জন্য দোয়া করতে হবে। শুধু আমি আপনি নয়, আমাদের চেয়েও যারা শ্রেষ্ঠ মানুষ ছিলেন, পৃথিবীর বুকে শ্রেষ্ঠ মানুষ যারা ছিলেন, শ্রেষ্ঠ মানব যারা ছিলেন, মহামানব যারা ছিলেন, আম্বিয়া আলাইহিস সালাম, তারাও কিন্তু আল্লাহ তাআলার কাছে সন্তানের জন্য দোয়া করেছেন। সুতরাং সন্তানের জন্য আমরা দোয়া করব। এই দোয়াটির বিভিন্ন পর্যায় রয়েছে। আপনি যখন আশা করছেন একজন সন্তান আপনার পৃথিবীতে আসুক, তখন থেকে আপনাকে আল্লাহর কাছে দোয়া করতে হবে। সন্তান পৃথিবীতে আসার আগে দোয়া করতে হবে, সন্তান পৃথিবীতে আসার পরে দোয়া করতে হবে, এরপর অবিরত ধারায় তাদের জন্য দোয়া করতে থাকতেই হবে। আমরা যদি জাকারিয়া আলাইহিস সালামের দিকে তাকাই, তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, রব প্রতিপালক আপনি আপনার পক্ষ থেকে আমাকে একটি পবিত্র বংশধর দান করুন, পবিত্র আমার প্রজন্ম দান করুন। তাহলে দেখুন আমি তো স্বপ্ন দেখি যে আমাদের সন্তানেরা পৃথিবীতে ভালো মানুষ হয়ে চলুক, পৃথিবীতে তারা আদর্শবান হয়ে চলুক। এই আদর্শবান মানুষ হওয়ার জন্য পৃথিবীতে তারা আসার আগেই আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চেতে হবে। অনুরূপভাবে দেখুন, ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি খালিলুল্লাহ যাকে বলা হয়, তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব আপনি আমাকে একজন নেককার সন্তান দান করুন। আর রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি ইব্রাহিমকে তার যে চেয়েছেন একজন সৎ সন্তান, আমি তাকে একজন ধৈর্যশীল সন্তান আমি তাকে দান করলাম। ইব্রাহিম আলাইহিস সালামকে যে সন্তান আল্লাহ তাআলা দিয়েছিলেন ইসমাঈল আলাইহিস সালামকে, এবং তিনি যেই পরিমাণ ধৈর্যের পরিচয় দিয়েছেন সেটা আলাদা ইতিহাস, আমাদের সকলের জানা রয়েছে। সুতরাং পৃথিবীতে সন্তান আসার পূর্বেই আমাদেরকে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। এই সন্তান যখন পৃথিবীতে আসবে তখন এই দোয়াও আমাদেরকে করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বুল আলামিন, আপনি আমাদের সন্তান দিয়েছেন, যে স্ত্রী সন্তানদেরকে দিবেন, যাদেরকে দান করেছেন, তাদেরকে এমন চরিত্র, এমন বৈশিষ্ট্য, এমন গুণাবলী দান করুন, যে গুণাবলী দেখে, যে বৈশিষ্ট্য দেখে, যে চরিত্র দেখে, তাদের চলাফেরা দেখে, আদব আখলাক দেখে যেন আমাদের চক্ষু শীতল হয়ে যায়। তাহলে আপনার সন্তানকে আদর্শবান হওয়ার জন্য আপনাকে যেমন চেষ্টা করতে হবে, এর পাশাপাশি খুব বেশি পরিমাণে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। এমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। বড় দোয়ার এর একটি অংশ হলো, আমার বংশধর যারা রয়েছে, আমার সন্তানাদি যারা রয়েছে, তাদেরকে আপনি সংশোধন করে দেন, তাদেরকে ভালো বানিয়ে দেন, তাদেরকে আদর্শবান করে দেন। সুতরাং সম্মানিত উপস্থিতি, আপনার আমার সন্তান পৃথিবীতে ভালো মানুষ হবে এটা আমরা সকলেই চাই। মুজাহিদ রাহিমাহুল্লাহকে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, এই যে আয়াতটি রয়েছে, দোয়াটি রয়েছে, এই দোয়ার সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল যে কুররাতা আয়ুনুন, আমাদের চক্ষু শীতল হবে, এটি কোথায়? এটি কি দুনিয়াতে তাদেরকে দেখে আমাদের চক্ষু শীতল হবে না মৃত্যুর পরে? তিনি বলেছিলেন, আল্লাহে, এটা হলো দুনিয়াতে। কারণ একজন মানুষ সে যে শ্রেণীর হোক, সে ভালো হোক, খারাপ হোক, মন্দ হোক, সে অবশ্যই চায়, অবশ্যই ভালোবাসে তার সন্তান ভালো মানুষ হোক। সন্তান, তার স্ত্রী, তার সন্তান, তার ভাই, যে কোনো মানুষ যখন দিনের পথে চলে, ইসলামের পথে চলে, এটা দেখে অবশ্যই সে ব্যক্তির চক্ষু শীতল হয়ে থাকে। সুতরাং আমরা আমাদের সন্তানের, আমাদের স্ত্রীর, আমাদের বংশধর যারা আসবে তাদের চলাফেরা, তাদের আচরণ, তাদের আদর্শ দেখে যদি আমাদের হৃদয় শীতল করতে চাই, আমাদেরকে শান্তি দিতে চাই, আমরা যদি আমাদের সমাজটা আলোকিত করতে চাই, আমাদের সমাজটাকে সুন্দরভাবে বিনির্মাণ করতে চাই আমাদের সন্তানদের মাধ্যমে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়ার কোনো বিকল্প নেই। তাই সময়ত উপস্থিতি আসুন আমরা খুব বেশি পরিমাণে নিজের জন্য, নিজের পরিবারের জন্য, বিশেষ করে নিজের সন্তানদের জন্য দোয়া করতে যেন কখনোই ভুলে না যাই। হতে পারে আপনার আমার একটি দোয়া আল্লাহ তাআলার কবুল করার কারণে আপনার আমার সন্তান আদর্শবান হবে, আপনার আমার সন্তান পৃথিবীতে আলোকিত মানুষ হবে, যাদের মাধ্যমে দুনিয়ার জীবনও আমরা সম্মানিত হব এবং মৃত্যু পরকালীন জীবনও আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সম্মানিত হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।